হ্যালো ভিউয়ার্স, আজকে দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে আরেকটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আমি চলে এসেছি। আর আজকের চ্যালেঞ্জ হচ্ছে অতি সাধারণ চ্যালেঞ্জ। দেখতেই পাচ্ছেন আমার সামনে তিনটা পাওয়ারের বোতল রাখা আছে, আর সামনে যে ছেলেমেয়ে আছে তাদের কাছে একটা টায়ার আছে। সে টায়ার গড়িয়ে যে বোতলে লাগাতে পারবে সে হবে আজকের উইনার। সবাই রেডি তোমরা? সবাই এটা করে চালিয়ে যাও। আমি যখন বাঁশি ফু দিব তখন শুরু, ঠিক আছে? ওয়াও, পারলো না। সাবাস সাবাস সাবাস, যে ফেলছে তার জন্য এটা সবাই করতালে। দেখা যাক দেখা যাক, আরে সর্বনাশ করছে, সবাই করতালে। ওয়াও ওয়াও, দেখা যাক দেখা যাক দেখা যাক, এ যা, অল্পর জন্য পারেনি। আছে সবাই, মারো। ওরে বাবা ওরে বাবা, দেখা যাক দেখা যাক, এ যা, পারলো না আমাদের। এ যা, পারলো না। আজকে আমাদের যে টায়ার খেলা, টায়ার খেলায় অলরেডি দুইজন উইনার হয়েছে। সবাই এটা করতালি দি। হ্যাঁ, এই খেলাটা অনেক সাধারণ একটা খেলা, যদি কেউ ইচ্ছাকৃতভাবে একটু চেষ্টা করে মারে তাহলে সে অবশ্যই লাগাতে পারবে। পরের প্রতিযোগী রেডি? দেখা যাক, উনি ব্যাখ্যা করে মারছে, কিছু করার নাই। আমাদের পরের প্রতিযোগী, সবাই তার জন্য এটা করতালে। এ হে যা, পারলো না। ই যা, দেখা যাক, ওরে বাবা ওরে বাবা, ই যা, অল্পর জন্য পারলো। আজকের যে টায়ার গড়া খেলা, সেই খেলায় আর মাত্র পাঁচজন প্রতিযোগী আছে। তোমরা রেডি বাবু? সবাই একটা করতালি দাও। এ যা, পারেনি, বেকা হয়ে গেছে। মাত্র চারজন প্রতিযোগী। যা, অল্পর জন্য পারে না। আজকের যে টায়ার গড়া খেলা, এই খেলায় আর মাত্র তিনজন প্রতিযোগী আছে। তিনজন জন্য সবাই এটা করতালে। সত্যি অনেক অসাধারণ খেলা। এই মুহূর্তে আছে আমাদের খেলায় খুব উৎসাহিত তাওসিন। তাওসিনের জন্য একটা করতালে। এ যা, এ পারে যা। আমাদের লাস্ট প্রতিযোগী, লাস্ট প্রতিযোগী, সবাই একটা করতালে। এই মুহূর্তে আছে আবির। আবিরের জন্য আর একটা জুড়ে করতালে, জুড়ে। আবির লাগাতে পারবা? দেখা যাক। হ্যাঁ তো বললো।
আজকের যে খেলাই সেই খেলায় সবাই শেষ, তবে আমরা তাওসিনকে আরো একবার চান্স দিচ্ছি। তাওসিনের জন্য সবাই একটা জোরে করে তাহলে। তাওসিন পারবে এবার?
চেষ্টা করব।
চেষ্টা করবে, তালি দাও সবাই এটা। আসলে তাওসিনকে পিছন থেকে ডিস্টার্ব করছিল, তাই আমরা তাওসিনকে আরেকটা চান্স দিব। সবাই এটা করতালি দিয়ে। আজকের যে টায়ার গোড়া খেলা হলো সেই খেলা উইনার হচ্ছে দুইজন। দুইজনের জন্য সবাই একটা করতালি। এই দুজনকে এই মুহূর্তে তাওসিন দুইটা পাওয়ার তুলে দিচ্ছে তাদের হাতে, একটা জোরে করতালি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।